হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি কাশ বাগানে এসেছি। আসলে এলাকায় কিছু কিছু জায়গা থাকে যেগুলোতে মানুষ সচরাচর যায় না, কিন্তু দেখতে খুবই সুন্দর। তো এরকম একটা পরিবেশে আজকে এসেছি, যেহেতু আজকে শুক্রবার ছুটির দিনে ঘুরতে এসেছি। দেখতে পাচ্ছেন কাশ বাগান। এই কাশ ফুল এখনও ফুটেনি, শরৎকাল আসলে যখন কাশফুল ফুটবে আসলে এই জায়গাটা দেখার মতো একটা জায়গা হবে। তো যাই হোক, আমি আজকে এখানে ঘুরতে এসে কিছু ভিন্ন টাইপের গাছ দেখলাম। বাদাম গাছ, চীনা বাদাম। আসলে এই চীনা বাদাম সব জায়গায় চাষ হয় না, আমাদের এলাকাতেও তেমন একটা চাষ হয় না। তবে এখানে এসে আমি কিছু গাছ দেখতে পেলাম। আসলে এই জমিটাতে আগে বাদাম চাষ করা হয়েছিল, যার ফলে কিছু বাদাম বীজ রয়ে গেছিলো মাটির নিচে, সেগুলো থেকে এখন নতুন করে গাছ হয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলি, এগুলি হচ্ছে চীনা বাদাম গাছ। মাঝে মধ্যে একটা দুইটা করে যেহেতু বীজ পরে রয়েছিল হয়তো, তো এগুলোর নিচে কিন্তু বাদাম আছে। বাদাম, চীনা বাদাম আসলে মাটির নিচে হয়। এই যে এখানে কিছু ফুল রয়েছে, অতিরিক্ত বৃষ্টির কারণে আসলে ফুলগুলি নষ্ট হয়ে গেছে। এই ফুলের সাথে এই যে লতিটা দেখতেছেন, এই লতিটা কিন্তু মাটিতে চলে যাবে। যখন মাটিতে যায় সেখান থেকে কিন্তু আসলে বাদামগুলা জন্ম নেয়। তো এই গাছ পাশে আরও কিছু গাছ আছে, যে এখানেও কিছু গাছ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও আছে। তো এই বাদাম আসলে সুস্বাদু একটি ফল এবং অনেক পুষ্টি পাওয়া যায়, পুষ্টিগুণ সমৃদ্ধ। তো আমি আপনাদেরকে একটি গাছ তুলে দেখানোর চেষ্টা করব আসলে এখানে কীরকম বাদাম হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে যেহেতু গাছ এখনো ছোট আছে। এখানে দুইটি বাদাম বড় হয়েছে, এগুলো দেখা যাচ্ছে। এটা মাটিতে রাখলে কিন্তু আরও কিছু বাদাম দেখা যেত। এখনও গাছ ছোট থাকায় বাদামগুলি বড় হয়নি, শুধু দুইটি বাদাম বড় হয়েছে, চীনা বাদাম এগুলি। তো সব কিছু মিলেই আসলে জায়গাটা খুবই সুন্দর এবং একটা নতুন অভিজ্ঞতা হইল এই বাদাম গাছ দেখে। আমাদের এলাকাতেও সাধারণত তেমন একটা চাষ হয় না। তো আপনারাও চাইলে আপনাদের স্থানীয় যে জায়গা, কিছু কিছু জায়গা আছে দেখতে খুবই সুন্দর নর্মালি। আর এরকম মেঘলা দিনে এবং অবসর দিনে আপনারাও ঘুরতে যেতে পারেন। আসলে ভ্রমণ সবসময় আনন্দের। তো সকলে ভালো থাকবেন এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।